ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আজ থেকে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা শুরু করছি ফিতনা সম্পর্কিত হাদীসগুলো নিয়ে। আমরা যে কিতাব সামনে রাখবো ইনশাআল্লাহ সেটা হচ্ছে শেখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ তার লেখা কিতাব আহাদিসুল ফিতান ওয়াল হাওয়াদিস, এবং যে ব্যাখ্যা গ্রন্থ আমরা অনুসরণ করব সেটা হচ্ছে বর্তমান যুগের সর্বশ্রেষ্ঠ ফকিহ শেখ সালেহ আল ফাউজান আল ফাউজান হাফিজাহুল্লাহ তাআলা, তার ব্যাখ্যা আমরা তুলে ধরব ইনশাআল্লাহ। পুরাটা তুলে ধরা সম্ভব নয়, যেগুলো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মনে হবে ইনশাআল্লাহ তুলে ধরব। সাথে সাথে সামান্য কিছু অন্য কিতাব থেকেও নিয়ে আসবো যদি জরুরি মনে হয়। আমাদের লেখক ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ তিনি কিতাব শুরু করছেন বিসমিল্লাহির রহমানির রহিম, বাবুল ফিতান। এই অধ্যায় হচ্ছে ফিতনা ফাসাদ, ফিতনা সম্পর্কে। ফিতান হচ্ছে ফিতনা শব্দের বহুবচন। এই উম্মতে যে ফিতনা আপতিত হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আগেই জানিয়ে দিয়েছেন সতর্ক সাবধান করার জন্যে, যাতে করে মানুষ সে ফিতনাগুলো থেকে দূরে থাকে এবং সেই ফিতনায় প্রবেশ না করে, আর যাতে করে মানুষ তার দ্বীনের ওপরে অটল থাকে ফিতনার সময়। কারণ আল্লাহ তাআলা তার সুন্নাত রীতি হচ্ছে তিনি অবশ্যই সকল মানুষদেরকে পরীক্ষা করবেন। ফিতনা মানে হচ্ছে ইখতিবার, পরীক্ষা। এটা হচ্ছে আল্লাহ তাআলার রীতি, এমনি এমনি সব মানুষকে ছেড়ে দেওয়া হবে না। আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। যে মানুষ কি মনে করেছে যে তারা বলবে আমরা ঈমান এনেছি, এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে পরীক্ষা করা হবে না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অবশ্যই অবশ্যই তাদের পূর্ববর্তীদেরকে আমরা পরীক্ষা করেছি।
ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। এ পরীক্ষা করার মাধ্যমে আল্লাহ তাআলা জেনে নেবেন যে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। এখানে আল্লাহ তাআলা ফালায়ালামান্না দিয়ে বলছেন, তা আল্লাহ তাআলা জেনে নেবেন, কিন্তু আল্লাহ তাআলা তো সব কিছুই জানেন আগে থেকেই। এ সম্পর্কে শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ তিনি লিখছেন, আল্লাহ জাল্লা ওয়া আলা আলা ইয়ালামু ফিল আজাল কুল্লা মা ইয়াকুন ওয়ালাকিন হাযা ইলমুন খাস। আল্লাহ তাআলা তিনি সর্বদাই সব কিছু জানেন, আগে থেকেই জানেন যে কি হবে পৃথিবীতে, সব জানেন। কিন্তু এখানে যে এই জ্ঞানের কথা বলা হলো, এটা একটা বিশেষ জ্ঞান, যেটা আমরা বলতে পারি বান্দার সাথে প্রকাশ করিয়ে দেওয়ার জ্ঞান। আল্লাহ তাআলা আগে থেকেই জানেন, তিনি সবকিছু লাউহে মাহফুজে লিখে রেখেছেন। আর ওয়াইন্নামা হাযা ইলমুন ইনদা উকু'i শাই, আর এই জ্ঞানটা কোনো কিছু প্রকাশ প্রকাশিত হওয়ার সাথে সম্পর্কিত, মানে আল্লাহ তাআলা প্রকাশ করে দিবেন যে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। কারণ মানুষকে যদি কোনো ধরনের পরীক্ষা ছাড়াই এমনি ছেড়ে দেওয়া হয়, তাহলে মুমিন মুনাফিক এরা এক হয়ে থাকবে, অথচ তারা এক দলের নয়। সত্যবাদী মিথ্যাবাদী এক হয়ে থাকবে। তাই আল্লাহ তাআলার সুন্নাত হচ্ছে, রীতি হচ্ছে তিনি, এবং তার হিকমতের দাবি হচ্ছে তিনি অবশ্যই মানুষদেরকে পরীক্ষা করেন। যখন এই ফিতনা আসে, পরীক্ষা আসে, তখন একদল মানুষ তারা ধৈর্য ধারণ করে এবং দিনকে শক্তভাবে ধারণ করে। যতই ফিতনা আসুক, কষ্ট আসুক, তারা দিন পরিত্যাগ করে না। আর এদের জন্য আছে উত্তম প্রতিদান। আর কিছু মানুষ আছে যারা ফিতনার সময় বিচ্যুত হয়ে যায়, কারণ তাদের দিনটা, ধর্মটা, এই যে দিন ইসলাম, তাদের যেই দিন ইসলাম পালন করে সেটা একটা শক্ত বেসিস, ভিত্তির ওপর থাকে না। আল্লাহ তাআলা সূরা হজ্জে বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে তারা এক পার্শ্বে থেকে আল্লাহর ইবাদত করে, যদি ভালো কিছু হয় তো প্রশান্ত হয়, আর যদি ওয়া ইন আসাবাতহু ফিতনাহ ইনকালাবা আলা ওয়াজহি, যদি ফিতনা আপতিত হয়, পরীক্ষা আসে, তখন তারা একবারে পিছনে ফিরে যায়, একবারে আগের অবস্থায় ফিরে যায়। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ বলছেন এরা দুনিয়া এবং আখিরাত উভয় স্থানে ক্ষতিগ্রস্ত, এরা ক্ষতি করছে। যালিকা হুয়াল খুসরানুল মুবিন, এটাই হচ্ছে স্পষ্ট ক্ষতি, এতে কোনো সন্দেহ নাই। তো এই ফিতনা সম্পর্কিত হাদীসগুলো আমরা যেগুলো উল্লেখ করব, দীর্ঘ আলোচনা ইনশাআল্লাহ, সেগুলো আপনার ঈমানকে মজবুত করবে, আপনার দূরদর্শিতা বা সৈরাত একেবারে উচ্চ স্থানে নিয়ে যাবে। যতই ফিতনা ফাসাদ আসুক, আপনি বুঝতে পারবেন যে এটা ফিতনা, সেটা থেকে দূরে থাকা ইনশাআল্লাহ আপনার দ্বারা সম্ভব হবে ইনশাআল্লাহ। এই জন্যই এই আলোচনাগুলো অত্যন্ত জরুরি, বিশেষ করে এই যুগে প্রত্যেক মুসলিমের জন্য জানা একান্ত জরুরি। প্রথম হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাদিরু বিল আ'মালি ফিতানান, তোমরা ফিতনা ফাসাদ আসার আগেই, বহু ফিতনা আসবে, তা সেগুলো আসার আগে দ্রুত সৎ আমল করো, নেকির কাজ করো। কাকিতাইল লাইলিল মুজলিম, যেই ফিতনা হবে রাতের অন্ধকারের মতো, অন্ধকার রাত যাতে কোনো ধরনের আলো নাই, চন্দ্র নাই, এ ধরনের রাতের অন্ধকারের মতো ফিতনা ফাসাদ। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, যেই সময় মানুষ সকাল করবে মুমিন অবস্থায় আর সন্ধ্যা করবে কাফের অবস্থায়, মানে সকালে মুমিন সন্ধ্যায় কাফের হয়ে যাবে। আও ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান, অথবা সকাল সন্ধ্যায় থাকবে মুমিন, সকালে সে কাফের হয়ে যাবে, সকাল করবে কাফের অবস্থায়। ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, সে তার দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিবে। মানে এটা কারণ কেন সে সকালে মুমিন সন্ধ্যায় কাফের, কারণ সে তার দিনকে বিক্রি করে দিবে দুনিয়ার বিনিময়ে। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতনার সময় দিন শক্তভাবে ধরে রাখার জন্যে দিক নির্দেশনা দিলেন এবং সৎ কাজ করা, আল্লাহর ইবাদতে মশগুল থাকা, এই দিকে দিক নির্দেশনা দিলেন। ফিতনার সময় এটা নিয়ে থাকতে হবে। তিনি ফিতনার দৃষ্টান্ত দিলেন অন্ধকার রাতের মতো। কারণ শেখ সালেহ ফাউজান বলছেন, লিআন্নাহা মুলতাবিসা ইল্লা মান আতাহু আল্লাহু ইলমান ওয়া ফিকহান ওয়া আমালান সালিহান ইয়ানজু বিহি মিন হাযিহিল ফিতান। কারণ তখন ফিতনা ফাসাদ এত আকার ধারণ করবে যে হক আর বাতিল একবারে অস্পষ্ট হয়ে থাকবে, মানুষ চিনতে পারবে না যে কোনটা হক আর কোনটা বাতিল। বর্তমান যুগেই আপনি এটা আন্দাজ করতে পারেন। তবে ওই ব্যক্তি শুধু চিনতে পারবে যাকে আল্লাহ তাআলা জ্ঞান ফিকহ দান করবেন, সৎ আমল সে করবে, এর মাধ্যমে সে ফিতনা থেকে নাজাত পাবে। তো এই ফিতনা ফাসাদ যখন আসবে তখন বললাম একদল মানুষ কি দিনের ওপর অটল থাকবে, আরেক দল মানুষ অটল থাকতে পারবে না। আর যারা অটল থাকবে না এদের সংখ্যায় বহু বহু হবে।
শাইখ বলছেন মাস সাবাব, এর কারণ কি যে মানুষ সকালে মোমেন সন্ধ্যায় কাফের? তিনি বলছেন ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, দুনিয়া বিনিময় সে তার দ্বীনকে বিক্রি করে দিবে। ফাহাযা দালিলুন আলা আন্না মিনাল ফিতানিদ দুনিয়া ইয়ানি জাহরাত আন্না মিনাল ফিতান আদ-দুনিয়া ইয়ানি জাহরাতুদ দুনিয়া ওয়া জিনাতুদ দুনিয়া ওয়াল আমওয়াল। এটা প্রমাণ করে হাদিস যে অন্যতম একটা ফিতনা হচ্ছে দুনিয়া, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার ধন সম্পদ, এগুলো ফিতনা মানুষের জন্য অত্যন্ত বড় পরীক্ষা। কারণ অনেক মানুষ আছে দুনিয়ার প্রতি অত্যন্ত লোভ ভালোবাসা নিয়ে এটা গ্রহণ করবে, আর এটা গ্রহণ করতে গিয়ে তার প্রথম প্রায়োরিটি, প্রথম যে প্রাধান্য পাবে শুধু দুনিয়া, এই জন্য সে তার দিন পরিত্যাগ করবে। যেটা মুসলিমদের অবস্থা, দিন থাকুক আর নাই থাকুক, সে দুনিয়া নিবে, আগে দুনিয়া করবে তারপরে দিন পরে। এই হচ্ছে মুসলিমদের অবস্থা। এটা পুরা একটা ফিতনা যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে উল্লেখ করেছেন। দুনিয়া আমরা গ্রহণ করব, কিন্তু এটা গ্রহণ করব আল্লাহর ইবাদতে সহযোগিতা করার জন্যে। শাইখ বলছেন ওয়া ইন্নামা নাখুযু মিনহা কদরা মা ইউঈনুনা আলা তুআতিল্লাহ, আমরা ততটুকুই দুনিয়া গ্রহণ করব যতটুকু আল্লাহর ইবাদতে আমাদেরকে সাহায্য করবে। ওয়া আম্মা আন নানতালিকা মা'a দুনিয়া ওয়া নানসাল আখিরা ফাহাযা হুয়াল হালাক, হাযা হুয়াল হালাক। আর যদি আমরা দুনিয়া নিয়েই থাকি, আখিরাত ভুলে যাই, তাহলে এটাই হচ্ছে ধ্বংস, এতে কোনো সন্দেহ নয়। সুতরাং দুনিয়ার জন্য কাজ করবেন, আখিরাতের জন্য, কিন্তু প্রাধান্য থাকবে আখিরাত। দুনিয়া আপনি করবেন আল্লাহর ইবাদতে এটা কাজে লাগানোর জন্য। তো এই ছিল প্রথম একটা হাদিস, সহিহ মুসলিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিস, যেটাতে ইঙ্গিত করছে যে ফিতনা ফাসাদ আগেই বেশি বেশি নেক আমল করা। বর্তমানে ফিতনা ফাসাদ তো হয়েই আছে, তো এই বাঁচার উপায় হচ্ছে আল্লাহর ইবাদতে বেশি বেশি সময় দেওয়া। আল্লাহ আমাদের সবাইকে এগুলো জেনে আমল করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।